আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Teaching BD চ্যানেলের পক্ষ থেকে। তো অনেকে আমাকে কমেন্টে লিখছো বাংলাদেশ ও বিশ্ব পরিচয় তৃতীয় প্রান্তিক মূল্যায়নের প্রশ্ন দেওয়ার জন্য। তো আমি তৃতীয় প্রান্তিক মূল্যায়নের পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। এখানে দেখো বাংলাদেশ ও বিশ্ব পরিচয় 2 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান 70। 1 নংয়ে দেখো সঠিক উত্তরটি খাতায় লিখো, 10টি সঠিক উত্তর, 10 নাম্বার। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে বেলটা অন করে দিবে। আর যারা আমাকে এতদিন সাপোর্ট করছো এবং কমেন্ট করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কার কার উপজেলায় পরীক্ষা হচ্ছে, কে কেমন পরীক্ষা দিচ্ছ সেটা আমাকে জানাবে। এখন আসলে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা যেহেতু আন্দোলন করছে, অনেক জেলাতেই পরীক্ষা হচ্ছে না। তো মন খারাপ করো না, তোমাদের পরীক্ষা হবে, বন্ধের ভিতরে হবে, যদিও এখন না হলেও বন্ধের ভিতর হয়ে যাবে। তো পরীক্ষা না হলেও তোমরা পড়ালেখা বন্ধ রাখবে না, পড়াশোনা চালিয়ে যাও। আর প্রশ্নগুলি তোমরা বাসায় বসে বসে পরীক্ষা দাও, নিজেকে যাচাই করো। সঠিক উত্তরটি খাতায় লিখো। দেখো এখন 1 নম্বরে রোকেয়া সাখাওয়াত হোসেন কোথায় জন্মগ্রহণ করেন? 4টা অপশান দেওয়া আছে, 4টা অপশানের মধ্যে তোমরা যেটা মনে হবে যে সঠিক সেটার উত্তরটাই খাতায় লিখবে। তো এরকম 10 পর্যন্ত দেওয়া আছে সঠিক উত্তর। 2 নংয়ে দেখো সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো, 5টা দেওয়া আছে, 5 নাম্বার। 3 নংয়ে শুদ্ধ অশুদ্ধ দেওয়া আছে 5টি, 5 নাম্বার। 4 নংয়ে দেখো বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল করো, 4টি, 4 নাম্বার। 5 নম্বরে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দাও, যে কোনো 11টি, 2 নাম্বার করে পাবে, 22 নাম্বার। নারী নির্যাতনের 2টি কারণ উল্লেখ করো। খতে বেগম রোকেয়া সাখাওয়াত সম্পর্কে 2টি বাক্য লিখো। খতে রাষ্ট্রের প্রতি আমাদের 4টি কর্তব্য লিখো। ঘতে প্রাথমিক চিকিৎসা বাক্সের 4টি সরঞ্জামের নাম লিখো। উঁতে গণতান্ত্রিক মনোভাব কাকে বলে? চতে বিদ্যালয়ে কোন দুটি ক্ষেত্রে গণতান্ত্রিক চর্চার মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ করা হয়? বাংলাদেশের 4টি নৃগোষ্ঠীর নাম লিখ। বর্গীয় ঝতে দুজন গারো বীর যোদ্ধার নাম লিখ। ঝতে খাসিদের প্রধান দেবতার নাম কি? মতে সার্কের পূর্ণ নাম কি? বিশ্ব স্বাস্থ্য সংস্থার কাজ কি? ইউনিসেফের সদর দপ্তর কোথায়? আমাদের দেশে কোন কোন ক্ষেত্রে নির্বাচন অনুষ্ঠিত হয়? তো এই 11টি প্রশ্ন তোমরা সংক্ষিপ্তভাবে উত্তর দিবে, 22 নাম্বার পাবে, প্রতিটাতেই 2 করে। বড় প্রশ্নে দেখো রচনামূলক প্রশ্ন 4টি, 6 নাম্বার করে পাবে, 24 নাম্বার। তো এই হচ্ছে তোমাদের 70 নাম্বারের পরীক্ষা।
তো আশা করি ভিডিওটি তোমাদের উপকারে আসবে। আর যদি উপকারে আসে, আমার ভিডিও দেওয়ার সার্থকতা। তোমরা মন খারাপ করো না, যে যে উপজেলায় পরীক্ষা হচ্ছে না তাদের পরীক্ষা শীঘ্রই হবে। দোয়া করো যেন তোমাদের স্যারদের সকল দাবি দেওয়া উপদেষ্টা মহোদয় মেনে নেয়। ভালো থাকবে সবাই। আল্লাহ হাফেজ।